আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্য যখন এসে যায় তখন বাতিল বিলুপ্ত হতে থাকে। রাসূল কারীমের জন্মের পূর্বে পাওয়া কোরআন, যা আজ লন্ডনের বার্মিংহাম ইউনিভার্সিটিতে রয়েছে, পৃথিবীর প্রাচীনতম কোরআনের মধ্যে এও একটি কোরআন। যে চামড়া, যে পার্চমেন্ট কাগজে লেখা, সেই কাগজের কার্বন ডেটিং যখন পরীক্ষা করা হয় তখন সকল গবেষকরা একমত হয়েছেন যে এই কাগজের বয়স হলো পাঁচশো ছিয়াশি থেকে নিয়ে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মাঝে। আর ইতিহাস মতে রাসূল কারীমের জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। আবার রাসূলের বয়স যখন চল্লিশ হয় তখন তাকে নবুয়তি দেওয়া হয়। তো নবীজি তিনি যে গ্রন্থটি তিলাওয়াত করতেন, যে গ্রন্থ থেকে তার কাছে ওহী করা হতো, সেই গ্রন্থটি শুধু তার কাছে ছিল না, নবী ঈসার কাছেও ছিল, জাতির পিতা নবী ইব্রাহিমের কাছে ছিল এবং প্রত্যেকটি নবীদের কাছে ছিল। এখানে আশ্চর্যের কিছু নয় যে রাসূলের জন্মের কিছুকাল পূর্বে এই কোরআনের সন্ধান মিলেছে, কোনো সমস্যা নেই, কারণ এই কোরআন দুনিয়ার প্রথম দিন থেকে এসেছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত। ফাবাস আল্লাহুন নাবিয়্যিন, এই মানব সমাজের মাঝে আল্লাহ নবীদেরকে প্রেরণ করেছেন, মুবাশশিরিন ওয়া মুনজিরিন, সতর্ককারী হিসেবে এবং সুসংবাদদাতা বানিয়ে। ওয়া আনজালা মাহুমুল কিতাবা বিল হক, তাদের সকলের সাথে এই আল কিতাব ছিল, এই কিতাবটি তাদের কাছে নাজিল করা হয়েছে। তাহলে এখানে আশ্চর্য হওয়ার তো কিছু নেই। রাসূল কারীমের পূর্বে যত নবী এই পৃথিবীতে ছিল, প্রত্যেকটি নবীর কাছে এই আল কিতাব ছিল, একজন নবী বাদ পড়েননি। এমনকি রাসূল কারীম তিনি সমস্ত নবীদের সিলমোহর। রাসূল হিসাবেও যদি আমরা তাকে দেখি তো রাসূল হিসাবেও তার কাছে আল কিতাব ছিল। এই কথাটি সাতান্ন নম্বর সূরা আল হাদিদ এর আয়াত নম্বর পঁচিশে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত। আল্লাহ বলছেন যে আমি সকল রসুলদেরকে আমি প্রকাশ্য বয়ান দিয়ে পাঠিয়েছি। ওয়ানজালনা মাহুমুল কিতাব, তাদের সকলের কাছে দিয়েছি আল কিতাব। তো সকল নবীদের কাছে ছিল আল কিতাব, সকল রাসূলদের কাছেও ছিল এই আল কিতাব।
তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই আল কিতাবের একটি বিশেষ নাম হলো আল কুরআন। এই আল কুরআন দুনিয়ার প্রথম দিন থেকে, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, রমাদান মাসে আল কুরআন নাজিল হয়েছে। এই কুরআন মানব সমাজের জন্য গাইড বুক। মানব সমাজ চোদ্দশো বছর ধরে না, মানব সমাজ শুধু এই পৃথিবীতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে আসেনি, দুনিয়ার প্রথম দিন থেকে এসেছে। এই কোরআনও তাই। এই কোরআনের মধ্য থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের উপরে নাজিল করা হতো। কোরআন ছিল বেধায় কোরআনের মধ্য থেকে নাজিল করা হতো। আর এই কোরআনের নির্যাস একমাত্র তিনি জানতেন। আর এই কথাটি সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। যারা গ্রামার বুঝবেন তারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি নাজিল করে থাকি কোরআনের মধ্য থেকে, মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। মুমিন যারা তাদের জন্য রহমত এবং আরোগ্য হিসেবে আল্লাহ নাজিল করেন কোরআনের মধ্য থেকে। তবে এই কথা যখন যারা ভ্রান্ত ধার্মিক তারা শুনলে কি করে, তাদের এই দুর্নীতি আরো বেড়ে যায়। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এবং তারাই এই কোরআনের সত্য কথা যারা প্রচার করে তাদের বিরুদ্ধে এক হয়ে যায়, ফতোয়া লাগায়। রাসূল করিম সমস্ত নবীদের সিলমোহর, যার প্রমাণে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল নবীদের সিলমোহর, তারপরে আর কোনো নবী আসবে না, এমনকি ঈসা নবীও উম্মত হয়েও আসবে না। এখন যখন নবী হিসেবে আল্লাহ তার সাথে কথা বলেছেন আর তার কাছে ওহী করেছেন, তখন এই আল কিতাবের মধ্য থেকে তার কাছে ওহী করা হয়েছে। তো আল কিতাব পূর্বে থেকে ছিল, যার প্রমাণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমাকে তিলাওয়াত করতে হবে আল কিতাব থেকে যা তোমার কাছে ওহী করা হয়। তাহলে মিনাল কোরআন, মিনাল কিতাব, যারা গ্রামার পড়ছেন বোঝেন, তারা বুঝতে পারছেন যে মিন মানে ফ্রম, আল কিতাব থেকে, মিন মানে থেকে। তো আল কিতাব পূর্বে থেকে ছিল, আল কোরআন পূর্বে থেকে ছিল। তবেই তো রাসূল করিম নিজে কি বলছেন তার সাক্ষী হিসাবে সাতাশ নম্বর সূরা আর নামাল এর বিরানব্বই আয়াতে তিনি নিজেই বলছেন ওয়ান আতলু আল কুরআন, আর আমি তিলাওয়াত করি এই কোরআন। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন, তোমাকে উপদেশ দিতে হবে এই কোরআনের সাথে। আর রাসূল নিজেই ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে বলতেন ওহিয়া ইলাইয়া হাযাল কোরআন। তো কোরআন যদি রাসূলের কাছে না থাকে, রাসূলের পূর্বে থেকে না থাকে, তাহলে এই আয়াতগুলি আপনি কোথায় রাখবেন? কিন্তু ইসলামের নামে যারা ভুয়া ইতিহাস লিখেছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আজ তারা সবাই ধরা খাচ্ছে। একটু গবেষণা করুন, দেখতে পাবেন আপনার আশেপাশে ভ্রান্ত ধার্মিকদের একটি টুলি, তারা ধর্মের নামে বিভিন্ন স্কুল খুলে ছোট ছোট কচি শিশুদের মাথা নষ্ট করে দিচ্ছে যে কোরআনকে চিনতে হবে ইতিহাসের মাধ্যম দিয়ে, কোরআনকে চিনতে হবে হাদিসের মাধ্যম দিয়ে। আর এক শ্রেণীর নাস্তিক তারা বলছে কোরআনকে চিনতে হবে বিজ্ঞানের দিক থেকে, কিন্তু কোরআন কোরআন হলো ক্রাইটেরিয়ান, যার ব্যাপারে কোরআন নিজেই বলছে ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝেই কোরআন পার্থক্য করবে। এখন যদি বার্মিংহাম থেকে এই প্রাচীনতম কোরআনের ব্যাপারে সেই কাগজ নিয়ে যদি তারা গবেষণা করে বলে যে এই কোরআনের বয়স, সেই কাগজের বয়স হলো পাঁচশো ছিয়াশি থেকে নিয়ে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মাঝে, তাহলে ভ্রান্ত মুসলমান যারা, ভ্রান্ত মুসলমানদের যারা স্কলার্স রয়েছে তাদের মাথা নষ্ট হচ্ছে। কারণ ইতিহাস বাঁচাতে হবে, তার জন্য কোরআন বদলে যাক, সমস্যা নেই। তো ইনশাআল্লাহ আপনি এবং আমি কোরআনের আয়াত নিয়ে উঠেছি। ভ্রান্ত ধার্মিকরা এরা কবরে চলে যাবে, এদের কোনো কথা ইনশাআল্লাহ আর পৃথিবীবাসী কেউ মানবে না।